দাদা, এই যে মনীন্দ্রনাথ, উত্তরের মনীন্দ্র নামে খুবই পরিচিত, তার একটি গান খুবই জনপ্রিয় হয়েছে এই রাজ্যে, এবং এই বিষয়ে কি বলবেন?
আমরা মনীন্দ্রর যে গান, সে গান আমরা শুনেছি কয়েকদিন থেকে, প্রতিবাদী গান। তার শিল্পী মনীন্দ্র খুব ভালোই জনপ্রিয় শিল্পী এবং তার প্রতিবাদ করে সে গান রচনা করেছে এবং গানটি যথেষ্ট জনপ্রিয়, আমরা সবাই শুনেছি। এবং বর্তমান যে সমাজ ব্যবস্থা এবং রাজ্যের যে অপশাসন, তার বিরুদ্ধে তার কণ্ঠ গর্জে উঠছে। এটা আমার মনে হয় শুধু মনীন্দ্র না, এটা মনীন্দ্রর মতন অনেক আমাদের শিল্পী তার শিল্প সত্তা দিয়ে গান রচনা করছেন। তাদের হয়তো গানগুলো ভাইরাল হচ্ছে না, তাদেরও গান ভাইরাল হওয়া উচিত। এবং যেটা আমরা শুনলাম, মনীন্দ্রর বাড়িতে বর্তমানে আমরা আছি এবং আমরা মনীন্দ্রর বাড়িতে এসে যেটা দেখলাম যে তার পুলিশি হয়রানি এবং সিভিক্স, পশ্চিমবঙ্গ সরকার তো এখন সিভিক্স নিয়ে চলছে, সেই সিভিক্সদের পাঠিয়ে বিভিন্ন রকম কথাবার্তা এবং ভয়ভীতি, একটা সন্ত্রাস তৈরি করার একটা চেষ্টা করছে। আমরা এই বাড়িতে এসে তার বাবা, তার স্ত্রী, তাদের সঙ্গে কথা বললাম এবং কথা বলে আমরা আশ্বস্ত করলাম যে আমরা তাদের পাশে আছি এবং আমরা বিশেষ করে উত্তর বাংলার যে জনগোষ্ঠী, যে জনগোষ্ঠীর লোক হচ্ছে মনীন্দ্র, সেই জনগোষ্ঠীর পক্ষ থেকে আমাদের লোকজনও আসবেন এবং আসছেন, তারাও তাদের পাশে থাকবেন এবং পাশে থেকে আইনি সহায়তা এবং আরও যদি অন্য কিছু সহায়তা লাগে, আর্থিক সহায়তা এবং আইনের জায়গায় যাওয়ার ক্ষেত্রে আমরা সর্বতোভাবে চেষ্টা করব এবং তার এটা আইনি সহায়তা দেওয়ার চেষ্টা করব আমরা।
আপনার কি নাম?
আমি প্রসেনজিৎ সরকার, coochbehar জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য, cpim।